শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয়ের নায়ক যদি হয়ে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাহলে লেগ স্পিনার রিশাদ হোসেন রিয়াদকে নায়ক বানানোর কারিগর। লঙ্কানদের মাত্র একশো চব্বিশ রানে আটকে রাখার ফন্দিটা এঁটেছিলেন তিনি। চার ওভারে বাইশ রানে তিন উইকেট, আসালাঙ্কা, হাসারাঙ্গা আর ধনঞ্জয়ের উইকেট নিয়েছেন রীতিমতো তাদের বোকা বানিয়ে, যে কারণে ভয়ঙ্কর এই তিন ব্যাটার ডানা মেলবার আগেই সাজঘরে ফিরে গেছেন। একটা সময় লেগ স্পিনারদের অবহেলা করা বাংলাদেশ এখন জেতে রিশাদদের মতো লেগির কল্যাণে। আর রিশাদ নিজেও কদিন আগে যতটা গুরুত্ব নিয়ে একাদশে বিবেচিত হতেন, তার থেকে এখন বেশি গুরুত্ব পান বাংলাদেশের স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের কল্যাণে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
নিজেও ছিলেন একজন লেগ স্পিনার, বাংলাদেশের কোচ হয়ে আসার পর রিশাদকে পেয়ে যেন গড়ে তুলছেন নিজের মতো করে। তার কাছে পাওয়া গুরুত্বপূর্ণ টিপসে রিশাদ হয়ে উঠছেন আরও ক্ষুরোধর। রিশাদ মুস্তাককে অনুশীলনে দেখলে মনে হবে যেন বাবা সন্তান। লেগি রিশাদকে সন্তানের মতোই আগলে রাখেন মুস্তাক। যতক্ষণ বোলিং করেন রিশাদ, ঠিক ততক্ষণ বোলিং মার্কে দাঁড়িয়ে থাকেন এই লেগ স্পিন বোলিং কোচ। শুধু দাঁড়িয়ে থেকে পর্যবেক্ষণ নয়, বলে বলে টিপস দেন, দেখিয়ে দেন, ভুল ত্রুটির সমাধান বাতলে দেন। ভালো বল করলে হাততালিতে প্রশংসাও জানান, যেন ছেলের বোলিং দেখে তৃপ্ত বাবা। এ তো গেল বোলিংয়ে। রিশাদের ব্যাটিং সামর্থ্য সবার জানা, সুযোগ পেলে বড় বড় শটের সামর্থ্য আছে তার। তাই তো মুস্তাক স্পিন বোলিং কোচ হলেও রিশাদের ব্যাটিংটাও দেখিয়ে দেন নিজের মতো করে, নিজেই বল ছোড়েন। এই যেমন কন্টিক পার্কের অনুশীলন সেশনে কুইক রেসপন্স ব্যাটিং এর অনুশীলন করালেন রিশাদকে। ভালো শট খেললে তালিও দিতে দেখা গেল। একজন বাবা তার সন্তানের জন্য যা যা করেন, রিশাদের জন্য তাই যেন করছেন মুস্তাক। সন্তান হিসেবে রিশাদ ভালো করাতেও নিশ্চয়ই মুস্তাক অনেক বেশি আনন্দ পান। Tasfiq Palak, Cricfrenzy, New York, যুক্তরাষ্ট্র।